করি, তার থেকে সামান্য একটা ক্ষুদ্র অংশ আমরা এই মানবিক কাজে ব্যবহার করার প্রত্যয় নিয়ে আমরা এই গহিরা প্রবাসী মানবিক ফাউন্ডেশনটা আমরা গঠন করেছিলাম। তো ইনশাআল্লাহ আপনারা জানেন, আপনাদের এই সহযোগিতা, আপনাদের আর্থিক সহযোগিতা, আপনাদের পরামর্শে আমরা শুরু থেকে আমাদের এলাকা তথা গহিরা, আনোয়ারা থানা গহিরা গ্রামে এবং গহিরা গ্রামের বাইরেও ইউনিয়নে এবং বিভিন্ন জায়গায় আমরা সহযোগিতা করে আসতেছি আর্থিকভাবে। এই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। শুরু থেকে আমি কয়েকটা উল্লেখ করতে চাই। প্রথম দফে আমরা যেই আমাদের এলাকায় সাগরে পড়ে একটা ছেলে মারা গিয়েছিল, তার পরিবার জন্য আমরা শুরুতে 1 লক্ষ টাকা একটা ডিপোজিট করে দিয়েছিলাম তার দুইটা ছোট ছোট বাচ্চার জন্য। সবাই বলেন আলহামদুলিল্লাহ। এরপরে আমরা আমাদের এলাকার মধ্যে অগ্নিদণ্ড প্রায় 17টা, সরি, 19টা পরিবার একেবারে ধ্বংস হয়ে গেছে পুড়ে, অনেকে আহত হয়েছে, তাদের জন্য আমরা প্রায় 2 লক্ষ টাকা পর্যন্ত আমাদের গহিরা প্রবাসী ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা অনুদান দিয়েছি, সবগুলো আপনাদের দেওয়ার টাকায়। মাত্র আমরা, আপনারা জানেন, আমরা প্রথমে এক বছর কোনো চাঁদা নিই নাই। এই গত জুন থেকে মাত্র 10 দেরহাম করে আমরা চাঁদা নিচ্ছি একজনের কাছ থেকে। এই চাঁদা দিয়ে আমরা গরিব দুস্থ পরিবারদেরকে আমরা আর্থিকভাবে সহযোগিতা করে যাচ্ছি। তো আমি এখানে আমাদের অনেক বক্তারা আসছেন, অনেকজন আসছে দূর দূরান্ত থেকে, আল আইন থেকে আসছে, আমাদের আবুধাবি থেকে আমাদের বড় ভাইরা আসছে, রাস আল খাইমা থেকে আসছে, উমুল কুয়াইন থেকে আসছে, তারা তাদের পরামর্শ মতামত ব্যক্ত করবে। তাই আমি আমার স্বাগত বক্তব্য দীর্ঘক্ষণ না করে এই সূচনা লগ্নে আমি সংক্ষিপ্ত আমার বক্তব্য পেশ করে আমার বক্তব্যটা শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।